কোনো দু একজন বলেছিল যে এটা আমাদের কাজ নয়, কিন্তু বাকি ক্লাবগুলো যেটা করতে পারলো সেটা একটা বড় নিদর্শন হয়ে রইল। আমি বলবো পৃথিবীতে ফুটবলের বুকে এটা একটা বড় নিদর্শন। বেতন কাট প্লেয়ারদের কি দোষ আছে? আপনি যদি বলেন প্লেয়ারদের কোনো দোষ নেই তো। আপনি এবার বেতন কাট করবেন, কালকে যদি পরের বছর যদি দুটো টুর্নামেন্ট বেশি খেলেন তাহলে কি বেশি বেতন দেবেন? Mohun Bagan East Bengal এর নামটা ওনার ভালো করে আগে দেখে নেওয়া উচিত ছিল উচ্চারণ করার আগে। আমরা যদি কোনো ঋষি মহর্ষিদের নাম যেরকম প্রপার নামটা নেওয়া উচিত, সেরকম Mohun Bagan East Bengal ও তো সেই পর্যায়ে তাদের নামও প্রপারলি নেওয়া উচিত ছিল। দুর্ভাগ্যজনক আমার, আমি আশা করবো ইন ফিউচার উনি এগুলো দেখে ঠিক করে বলবেন।
অবশেষে একটা ভালো খবর, ভারতীয় ফুটবল ফিরছে, আইএসএল হবে, তো কেমন অনুভূতি?
খুব ভালো, কারণ চিরকালই আমি একটা কথা বলে এসেছি যে ক্লাবগুলোকে প্রাধান্য দিতে হবে। ক্লাবগুলোকে প্রাধান্য দিলে ক্লাবেরাই কিন্তু অ্যাকচুয়াল ফুটবলে ইনভেস্ট করে। ইনভেস্টমেন্টটা টোটাল যদি আপনি দেখেন ভারতবর্ষের সে আইএসএল বলুন, I league first division বলুন, আইএসএল সেকেন্ড ডিভিশন বলুন, এই টাকাটা মেলালেই কিন্তু ভারতবর্ষের ফুটবলের ইনভেস্টমেন্ট। তো সেই জন্য তাদের কোনো গুরুত্ব ছিল না, তাদের না ভোটিং পাওয়ার ছিল, তাদের কনস্টিটিউশনে কোনো ক্ষমতা ছিল, কিন্তু তারাই টাকাটা ঢালে, কিন্তু তাদের কোনো গুরুত্ব নেই। তো সেই জন্য এই ক্লাবেদের দেখুন প্রাধান্য দিয়েছে, ক্লাবেরাই কিন্তু সমাধান সূত্র বার করলো। সমাধান সূত্র বার করে ক্লাবেরাই কিন্তু এই আইএসএল এবং আমি এফ এফ এবং এই সবাই মিলে যে চেষ্টা করে যে ক্লাবেদের যে প্রাধান্য দিয়ে সবাই মিলে যেটা করলো, বেশিরভাগ ক্লাব, কোনো দু একজন বলেছিল যে এটা আমাদের কাজ নয়, কিন্তু বাকি ক্লাবগুলো যেটা করতে পারলো সেটা একটা বড় নিদর্শন হয়ে রইল। আমি বলবো পৃথিবীতে ফুটবলের বুকে এটা একটা বড় নিদর্শন।
এই ইয়ারে লিগ অনেক শর্টার ফরম্যাটে হবে, তো অনেক ক্লাব যেটা চাইছে যে প্লেয়ারদের বেতন কাট করতে, তো নিশ্চয়ই Mohun Bagan এর ক্ষেত্রে তেমনটা হবে না, কিন্তু এই নিয়ে কি বক্তব্য আপনার?
না না দেখুন, বেতন বেতন কাট প্লেয়ারদের কি দোষ আছে? আপনি যদি বলেন প্লেয়ারদের কোনো দোষ নেই তো। আপনি এবার বেতন কাট করবেন, কালকে যদি পরের বছর যদি দুটো টুর্নামেন্ট বেশি খেলেন তাহলে কি বেশি বেতন দেবেন? আমরা একটা মরশুমের জন্য সই করাই, সেটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এবছর খেল খেলা হয়নি, কিন্তু প্লেয়ারদের তো কোনো দোষ নেই। ওরা তো বলেনি যে আমরা প্র্যাকটিসে আসবো না, এবং Mohun Bagan একমাত্র দল যারা প্র্যাকটিস বন্ধ করেনি, তারা প্র্যাকটিস চালিয়ে গেছে, মধ্যখানে একটা বিশ্রাম দিয়েছিল, কিন্তু প্র্যাকটিস কোনোদিন এই খেলা হবে কি হবে না জন্য আমরা বন্ধ করিনি। তো সেই জন্যে প্লেয়ারদেরকে আমরা মোটামুটি সিদ্ধান্ত যে প্লেয়ারদের কোনো পে কাট হবে না।
সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী Mohun Bagan এবং East Bengal এর নাম উচ্চারণ করতে করা নিয়ে অনেকটা ট্রোল হচ্ছে, এই নিয়ে আপনার কোনো বক্তব্য?
এটা দুর্ভাগ্যজনক।
Mohun Bagan East Bengal এর নামটা ওনার ভালো করে আগে দেখে নেওয়া উচিত ছিল উচ্চারণ করার আগে। আমরা যদি কোনো ঋষি মহর্ষিদের নাম যেরকম প্রপার নামটা নেওয়া উচিত, সেরকম Mohun Bagan East Bengal তো সেই পর্যায়ে তাদের নামও প্রপারলি নেওয়া উচিত ছিল। দুর্ভাগ্যজনক, আমার আমি আশা করবো ইন ফিউচার উনি এগুলো দেখে ঠিক করে বলবেন।
কিছুদিন আগেই প্রাক্তন ফুটবলার এসেছিলেন প্রসূন ব্যানার্জি Mohun Bagan ক্লাবে, তিনি একটা দাবি নিয়ে এসেছিলেন যে প্রাক্তনরা যাতে প্রাপ্য সম্মান পায়।
আমাদের সঙ্গে আমার সঙ্গে কোনো ব্যক্তিগতভাবে দেখা হয়নি। প্রসূনদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, তো প্রসূনদা তো সচিবের সঙ্গে কথা বলেছি কিনা আমি জানি না, আমার সঙ্গে প্রসূনদার কোনো দেখা হয়নি। উনি বলতে আমি দাবিটা মানে আমার কাছে তো কোনো দাবি নেই না, আপনাদের কাছে দাবি তো দাবি হতে পারে না, আমার কাছে কোনো এই নিয়ে কোনো বক্তব্য নেই।
এই নিয়ে কি কোনো উনি বলছেন যে প্রাক্তন
আমার সঙ্গে প্রসূনদার এমনি দেখা হয়, কথা হয়, কিন্তু কোনো এই নিয়ে আলোচনা হয়নি, উনি কিছু বলেননি আমাকে।
ভদ্রেশ্বর গোল্ড কাপে Mohun Bagan এর না খেলা নিয়ে একটা বিভ্রান্ত, হ্যাঁ ওটাই।
Mohun Bagan কবে খেলবে বলেছিল, Mohun Bagan কোনোদিনই জানায়নি যে খেলবে। Mohun Bagan কে পারমিশন ছাড়া ওরা অ্যাডভার্টাইজমেন্টে নাম দিয়ে দেয়, তো Mohun Bagan তো খেলবে কখনো বলেনি। যদি খেলবে বলে না খেলতো তাহলে আপনার এই প্রশ্নটা ঠিক, তাই Mohun Bagan কোনোদিনই খেলবে বলে কেন? Mohun Bagan আপনারা দেখেছেন হয়তো আরএফডিএল এখন খুব ভালো খেলছে, এই টিমটা তো আরএফডিএল এর টিমটাই ওখানে যায়, তো সেই জন্য আমাদের তো এখন আরএফডিএল চলছে, সেই জন্য এখন পাঠানোর আমাদের প্রশ্ন নেই। তো সেটা আমার মনে হয় কোনো একটা মিসকমিউনিকেশন ওদের মধ্যে হয়েছে।
সাচি স্পোর্টস নেতৃত্বে একটা লিগ চলছে বাংলায়, বেঙ্গল ফুটবল লিগ, এবং এই লিগে দেখা যাচ্ছে ম্যাচের রেজাল্ট হলেও প্রত্যেক খেলায় একটা করে টাইব্রেকার হচ্ছে। সম্প্রতি প্রবীর দাস ফুটবলার এই নিয়ে কথা বলেছেন, এবং এই পেনাল্টি বিষয় এবং গোটা লিগ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে?
দেখুন, এটা যেভাবে হচ্ছে তাতে আমার মনে হয় না এখান দিয়ে খুব বেশি কি মাইলেজ হচ্ছে, আমি জানি না। আমার সত্যি কথা এই লিগটার সম্বন্ধে, লিগটার প্রচেষ্টা ভালো, আমি একবারও বলবো না প্রচেষ্টা খারাপ, কিন্তু প্রচেষ্টাটাকে সঠিকভাবে কোথাও আমার মনে হচ্ছে একটা গ্যাপ আছে। এই নানা রকম আমি দেখছি কাগজে, টিভিতে, আমি ছিলাম না, আমি দেশে ছিলাম না, তো ফিরে এসে দেখছি অনেকে অনেক কথা, এমনকি সহসভাপতি আইএফের তিনি রেজিগনেশন দিয়েছেন এর বিরুদ্ধে। তো সত্যি মিথ্যে তো আমরা জানি না, আমি এটা নিয়ে বলতে পারবো না। তবে আমার মনে হয় এটা নিয়ে একটা ওদের উচিত গভর্নিং বডিতে একটা এজেন্ডা রেখে শুধু এই পয়েন্টটা নিয়ে আলোচনা করা এবং কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা সবার সামনে তুলে ধরা।